গণ অভ্যুত্থান এবং গণ আন্দোলনের মধ্যে যে একটা বিস্তর ফারাক রয়েছে তা কিন্তু বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন থেকে হাসিনা সরকারের পতন, অন্যদিকে পশ্চিমবঙ্গের আরজিকরের যে আন্দোলন, এই দুটো বিষয়ে নজর রাখলেই কিন্তু পরিষ্কার বোঝা যায়। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক অর্কদেব, তার সঙ্গে এই নিয়ে কথা বলবো। গণ অভ্যুত্থান পশ্চিমবঙ্গে কেন হচ্ছে না, এর আগেও একবার আপনার সঙ্গে বোধহয় আমি কথা বলছিলাম এটা নিয়ে। তো আমরা দেখতেই পেলাম কোথাও গিয়ে একটা আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন একটা বিষয়কে কেন্দ্র করে আন্দোলন হলো, সেটা একবারে সরকার পতন করে ছেড়ে দিল। এখানে দেখা গেল আরজিকরকে নিয়ে যে তোলপাড় শুরু হলো, সাধারণ মানুষ তারা রাস্তায় নেমেছে, রাত জেগেছে, কিন্তু এখন সেটা কোথাও গিয়ে একদম একটা শুধু ডাক্তারদের আন্দোলনের মধ্যে।
ছোট হয়ে
হ্যাঁ, তো কেন গণ অভ্যুত্থানটা পশ্চিমবঙ্গের মধ্যে হলো না বা হওয়া সম্ভব হলো না?
দু তিনটে ব্যাপার আছে একটু ভাবতে হবে। সেটা হলো বাংলাদেশে, আপনার প্রশ্নের মধ্যে কিছু উত্তরের বীজ আছে। বাংলাদেশে যখন আন্দোলনটা শুরু হয়েছিল, বাংলাদেশে একটি বিষয়ে আন্দোলন শুরু হয়েছিল। এবার ক্ষোভ ছিল নানা মানুষের নানা বিষয়ে। ওই একটি বিষয় আন্দোলন, কোটা সংস্কারের দাবি দেওয়া, সেইটা অ্যাম্পলিফাইড হতে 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 একদিকে মানুষের সব ইস্যুগুলো ওই বিন্দুটায় জুড়তে থাকে, একই সঙ্গে বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন মানুষ সে তার ইস্যু নিয়ে পথে নেমে পড়ে। অর্থাৎ তারা যখন বলছে সকলে যে আমরা হাসিনা তন্ত্র থেকে মুক্তি চাই, তারা কিন্তু শুধু কোটা সংস্কার চাইছে না। কেউ লড়ছে মূল্যবৃদ্ধির বিরুদ্ধে, সেটা তার লড়াই। কেউ লড়ছে টাকা পাচারের বিরুদ্ধে, সেটা তার লড়াই। কেউ লড়ছে নারী স্বাধীনতা, নারী নিরাপত্তার জন্য, সেটা তার লড়াই। কেউ লড়ছে এমপ্লয়মেন্টের জন্য, চাকরির জন্য, চাকরি নেই, সেটা তার লড়াই।
এই প্রত্যেকটা বিষয় তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও রয়েছে। শিক্ষা দুর্নীতি থেকে শুরু করে আবাস দুর্নীতি হোক বা খাদ্য কেলেঙ্কারি, সবটা ক্ষেত্রেই তো দুর্নীতি রয়েছে।
রবীন্দ্রনাথ বলেছিলেন, তোমার পতাকা যারে দাও তারে দাও বহিবার শক্তি।
হুম
হ্যাঁ, বাংলাদেশে যখন আন্দোলনটা হয়, যার পতাকা সে বয়েছে, যার ইন্টারেস্ট, প্রত্যেকে তার নিজের ভেস্টেড ইন্টারেস্ট নিয়ে আন্দোলনে নেমে পড়েছে, যার পতাকা সে নিয়েছে।
হুম হুম রাস্তায় নেমেছে, হ্যাঁ।
আমরা কি দেখি, আমাদের এখানে আমরা কি দেখি যে আমরা প্রথমে বলি বুদ্ধিজীবী কোথায়, অর্থাৎ আমার পতাকা বইবে বুদ্ধিজীবী।
হুম হুম বুদ্ধিজীবী।
এবং বুদ্ধিজীবী বলে আমাদের মাথায় যা আছে সেটা হচ্ছে কিছু বিখ্যাত লোক। বুদ্ধিজীবী মানে কি? বুদ্ধিজীবী মানে হচ্ছে যিনি তার বুদ্ধিবৃত্তিকে সমাজ গবেষণায়, সমাজের মন এবং সমাজের চলন গবেষণায় কাজে লাগান, সমাজ বদলে প্রত্যক্ষভাবে ভূমিকা নেন। একজন হয়তো স্টেজে খুব সফলভাবে গান গান, সারেগামা পাধানিসা দারুণ করে করেন।
হুম
একজন হয়তো মারাত্মক ভালো তবলা বাজান, তিনি কি বুদ্ধিজীবী? তিনি ত্রিতাল, দাদরা, কাহারবা, একতাল, ঝাপতাল এগুলো খুব সুন্দর করে তার গড়ন চলন সম্পর্কে তার একটা ইতিহাস আছে, পড়াশোনা রয়েছে, তার উত্তরাধিকার রয়েছে, তাই তিনি সেটা ভালো পারেন। অর্থাৎ তিনি একটা ক্রাফট জানেন। কিন্তু সমাজের মন, সমাজের গঠন, সমাজ কোন পথে যাবে তা নিয়ে তার ভাবনা আছে। কাজে আমি এমন কিছু লোকের উপর যে সমাজ নিয়ে ভাবছেই না, তার উপর যদি আন্দোলনের ভার ছেড়ে দিই, তাহলে তাই হবে। এটা হচ্ছে একটা মধ্যবিত্ত সুবিধাবাদ, যে আমি ঘরে বসে থাকবো, আমি পথে নামবো না, আমি ফেসবুকে লিখবো এ কোথায়, ও খারাপ, ও তৃণমূল, ও নকশাল, ও ঠিক ততটা বামপন্থী নয়, ও সুবিধেবাদী, ও ওদের থেকে টাকা খায়, ও ওদের থেকে সুবিধে নেয়, ও ততটা নারীবাদী নয়, ও ততটা বিরোধী নয়, আচ্ছা ও ফেসবুক বিপ্লবী, কিন্তু আমি আমার ফেসবুকে যা বলছি সেটাই পরম সত্য। এই যে মধ্যবিত্ত, ভদ্রবিত্ত, কলকাতা কেন্দ্রিক সুবিধেবাদ, এই সুবিধেবাদ সর্বাত্মক আন্দোলনের পক্ষে ব্যাপক বাধা। এটা প্রথম কথা। ভাবতে হবে যে এই আন্দোলনটা শুরু হয়েছিল একটা বিন্দু থেকে। এবার আপনি যেটা বলছিলেন যে অনেকগুলো এমন বিন্দু মজুদ ছিল, মজুদ আছে, মজুদ থাকে, যেখানে দেখা যায় যে আন্দোলনের জায়গা রয়েছে। যেমন সারদা কাণ্ড ঘটেছে, এত মানুষ আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন, প্রাইমারি টেট দুর্নীতি রয়েছে, মানুষের এই আবাস যোজনার টাকা নিয়ে মানুষ 100 দিনের কাজ পাচ্ছে না, ফলে রাস্তায় বসে রয়েছে, ফলে মানুষের সর্বাত্মক ক্ষোভে ফেটে পড়ার জায়গা রয়েছে।
যোগ্য ছেলেমেয়েরা আজও রাস্তায় বসে।
কিন্তু আমরা কি করলাম আন্দোলনটাকে, একটা কথা হচ্ছে যে কোনো আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়া খুব কষ্টকর, সকালবেলা অফিস যেতে হয়, মানুষের ডেলি জব থাকে, রোজগার করতে হয়, ফলে আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়া প্রচণ্ড ত্যাগ ও তিতিক্ষার ব্যাপার। আমি এই ত্যাগ ও তিতিক্ষা কি করতে পারবো? আমি এই ত্যাগ ও তিতিক্ষা কি সমর্থন করতে পারবো? আমি দেখলাম এইটা করার বদলে ডাক্তারদের আন্দোলনটাকে সমর্থন করছি এবং ডাক্তারদের উপর এই গোটা সমাজ বদলের, কেন ডাক্তার মানেই তো চে গুয়েভারা, কারণ চে গুয়েভারা একজন ডাক্তার ছিলেন, কাজে ডাক্তার মানেই তার হাতে বিপ্লবের ভার আছে।
ওদের প্রতি এক্সপেকটেশন তৈরি হয়ে গেছে।
আমার গোটা আন্দোলনটা তার হাত দিয়ে হবে, আমি বসে দেখব এবং আমার স্বপ্ন সে সাকার করে দেবে। না, যার স্বপ্ন তাকেই সাকার করতে হয়, যার বাড়ি ভেঙেছে তারই বাড়ি করতে হয়। Bangladesh এটাই চেষ্টা করেছিল সর্বাত্মকভাবে। এতে খুনির স্বপ্নও ছিল, এতে চোরের স্বপ্নও ছিল, আবার সাধুরও স্বপ্ন ছিল। যারা আন্দোলন করবে তারা সবাই ভালো লোক নয়, তার মধ্যে কিছু চাড্ডিবাড্ডিও থাকবে, তার মধ্যে কিছু সাধারণ মানুষও থাকবে, সেটাই স্বাভাবিক। কিন্তু থাকতে হবে, যার যার ইন্টারেস্ট নিয়ে পথে থাকতে হবে। এবং একে অন্যকে ওই যাদবদের মতো শ্রীকৃষ্ণের যে কারণে মৃত্যু হলো, মানে শ্রীকৃষ্ণ যেভাবে দেখলো যে নিজের যদুবংশ নিজেদের মধ্যেই অশান্তি করে মরে যাচ্ছে, তো একটি গোষ্ঠীর সঙ্গে আরেকটি গোষ্ঠী মারামারি করে তুই ভালো মুই ভালো করে এবং নিজের আন্দোলনের ভারটা অন্যদের ঘাড়ে চাপিয়ে দিয়ে পুরোটা ডাক্তারদের আন্দোলন, ডাক্তারদের চেষ্টা মিথ্যে আমি বলছি না, কিন্তু তারা কি কাজ করছে, তারা তাদের স্বার্থগোষ্ঠীর সুরক্ষাটা দেখছে। যেমন একটি অফিসে কাজ করতে গেলে আমরা দেখি সেই অফিসে আমাদের বেশি, আমরা রাতে গাড়ি পাচ্ছি তো, আমাদের অফিসে মেয়েরা সুরক্ষিত তো, আমাদের অফিসে এই এই সমস্যাগুলো নেই তো, মাসের মাইনেটা ঠিক সময় হয় তো, আমাদের অফিসে বস ঘুষ খায় না তো, এগুলো আমরা দেখি তো। ডাক্তাররা সেই আন্দোলনটা করছে, তাদের অভ্যন্তরীণ সংস্কার। কিন্তু আমরা কি, যারা যারা এই নিয়ে প্রশ্ন তুলছে তারা কি অভ্যন্তরীণ সংস্কার চেয়েছিল, নাকি পুরো ব্যবস্থাটার সংস্কার চেয়েছিল? bangladesh কিন্তু এই শব্দটা বলেছিল, ব্যবস্থার সংস্কার চাই, রাষ্ট্রভাবনার বদল চাই, পুরো ব্যবস্থার সংস্কার চাই। আমরা ব্যবস্থার সংস্কার চেয়েছিলাম কি? চাইলে আজকে এই দিন হতো না, আজকে সকলে যে যার ইন্টারেস্ট নিয়ে পথে থাকতো। তা না করে মধ্যবিত্তরা, মূলত ভদ্রবিত্তরা, তারা নিজেদের আন্দোলনের ভার দুজনের উপর চাপিয়ে দিয়েছে, যেটা আগেও বললাম, এক ডাক্তার দুই বুদ্ধিজীবী। আমি ঘরে বসে এদেরকে নিয়ে আলোচনা করব, সমালোচনা করব ফেসবুকে, এরা ভালো, আজও ভালো বক্তৃতা দিল, এরা খারাপ, অমুক বুদ্ধিজীবী কোথায়, মানে আমার পতাকা অমুক বুদ্ধিজীবী সারা জীবন বয়ে নিয়ে যাবে, না হলেই সে খারাপ।
আমার কথাটা সে বলবে,
আমার কথাটা সে বলবে, না হলে সে খারাপ। আমার ভয়, আমার চাকরি, আমাকে বাঁচতে হবে, আমি ওকে ভয় পাই, ও দাদা। তো বুদ্ধিজীবী ভয় পেলে চলবে না, যাকে বুদ্ধিজীবী বলছি সে পথে নেমে আমার লড়াইটা লড়ে দেবে। এইটা যদি কারো মানসিকতা হয় তাহলে সেই আন্দোলন দানা বাঁধবে না, এটা একটা কথা। দ্বিতীয় কথা, ওই যে শুধু একটি ইস্যুকে কেন্দ্র করে আন্দোলন শুরু হতে পারে, কিন্তু সেই ইস্যুকে কেন্দ্র করে যে দেশে প্রতিদিন প্রত্যেক ইয়েতে মানে 96টা রেপের ঘটনা রেজিস্টার্ড হয়, আনরেজিস্টার্ড তো ছেড়ে দিন, সে দেশে একটি ধর্ষণকে কেন্দ্র করে, একটি ধর্ষণকে সামনে রেখে এই ধর্ষণের প্রতিবাদ এবং ন্যায় বিচার, ধর্ষকের শাস্তি এবং এই ব্যবস্থার উন্নতি সাধনের পক্ষে কথা বলা সম্ভব, কিন্তু সর্বাত্মক আন্দোলন, তাহলে তো সেই আন্দোলনটা দেশ জুড়ে হতো। এই আন্দোলনটা তাহলে কি করে অ্যাম্পলিফাই হতে পারতো যদি এই ইস্যুটার সঙ্গে, আরজিকরের সঙ্গে গোটা রাজ্যের অন্যান্য ইস্যুগুলোকে জোড়া যেত, যেখানে যে পিছিয়ে পড়ছে, যেখানে যার অভিযোগ রয়েছে, যেখানে যে নিরন্ন, যেখানে যে তার বেসিক অধিকারগুলো পাচ্ছে না, সবাইকে যদি নাগরিক আন্দোলনে, নাগরিক আন্দোলন কথাটা আমি বারবার বলছি, যেটা bangladesh এ হয়েছে, তার মধ্যে ভালো লোকও ছিল, খারাপ লোকও ছিল, তেমনি একটা নাগরিক আন্দোলনে যদি সবাইকে, সব মুখগুলো, সব প্রতারিত, সব বিক্ষুব্ধকে মুখ হিসেবে রাখা যেত, সব স্বার্থগোষ্ঠীর আন্দোলন হতো, তবে এই আন্দোলনটা থাকতো, আপনারা এই আন্দোলন নিয়েই কথা বলতেন। কিন্তু সেটা না করে আমরা, bangladesh কী করেছে, বিন্দুটাকে বড় করেছে। আন্দোলনটা একটা বিন্দুতে শুরু হয়েছিল, সেটাকে বৃত্ত বানিয়েছে। আমাদের আন্দোলনটা বিন্দুতে শুরু করেছি আমরা, বৃত্ত বানানোর কথা কেউ কেউ ভেবেছিল, কিন্তু সেই বৃত্তটা তৈরি হয়নি। আন্দোলনটা ক্রমে সংকুচিত হয়েছে, বৃত্তটা ছোট, বৃত্ত মানে কি অনেক জায়গা থেকে আসছিল, কেউ কেউ মশালাতে বিপ্লব করছে, আন্দোলন করছে। আমার মা, তিনি কোথাও কোনোদিন, তিনি বাজারে যাওয়ার আগে দুবার ভাবেন, তিনি রাস্তায় নেমে মিছিল করছেন। এই যে প্রত্যেকটা মানুষকে জুড়ে নেওয়া, এইটা করতে আমরা ব্যর্থ হয়েছি। কেন ব্যর্থ হয়েছি এটাও ভাবতে হবে। তার কারণ আমরা শিক্ষক, ডাক্তার, কবি, এদের ভাবি যে এদের হাতে দায়িত্ব দিয়েই আমরা খালাস। এই ডাক্তারেরই একটা অংশ কিন্তু সুযোগ পেলে আপনাকে জবাই করবে। রোগীকে বেডে তোলার আগে বলবে আমাকে হাতে কিছু এক্সট্রা ক্যাশ দিতে হবে। আমি নাম করে বলতে পারি এই ঘটনা কোন হাসপাতালে চলছে আর কোন ডাক্তার করছে, এটা এই বিষয় নয় বলে বলছি না, আমার কাছে তালিকা আছে কোন কোন ডাক্তাররা কত টাকা বেডে তোলার আগে রোগীকে চায়। কিন্তু তারপরেও আমাদের একটা সংস্কার রয়েছে, আমরা ডাক্তারকে, আমরা কবিকে, আমরা এই ধরনের মানে লেখক শিল্পীকে, তাদেরকে ভাবি যে তারা এলে, তারা সামনে থাকলে পুরো ব্যবস্থাটা তারা দেখে নেবে, তারা এই ব্যবস্থাটা সংস্কার করবে। এটা একটা ইতিহাস আছে, কারণ আমাদের কবি তো রবীন্দ্রনাথ, এটা একটা ইতিহাস। আমাদের কাছে ডাক্তার তো চে গুয়েভারা, তাই ইতিহাস আছে, কিন্তু ইতিহাস আর বর্তমান সময় নয়, সমান নয়।
এক নয়, হ্যাঁ।
ফলে আমাদের এই আন্দোলনটা সর্বাত্মক হলে থাকতো, যেমন বাংলাদেশে ছিল।
আচ্ছা অর্কবাবু, আরেকটা পয়েন্ট আমার মনে হয়েছে কোথাও গিয়ে, এই যে গণ আন্দোলন কেন গণ অভ্যুত্থান হলো না, তার আরেকটা অন্যতম কারণ হতে পারে যে সরকারের যে ভূমিকা। কারণ হাসিনা সরকারের যে ভূমিকা আমরা দেখেছিলাম যে অনেক বেশি আগ্রাসী ছিল, স্বৈরতান্ত্রিক ছিল, প্রচুর মানুষকে গুলি করে হত্যা করা হয়েছিল। কিন্তু এখানে অনেকটা ক্ষেত্রে আমরা দেখেছি যে ডাক্তারদের সঙ্গে আলোচনা হয়েছে, তাদের কিছু কিছু দাবি মেনে নেওয়া হয়েছে এবং গণ আন্দোলনে কোথাও গিয়ে সরকার সেভাবে বাধা দেয়নি। সেটাও কি একটা কারণ হতে পারে?
দেখুন, এতক্ষণ আমরা যে কথা বলছিলাম আপনার আগের প্রশ্নে, সেটা আন্দোলন, আন্দোলনের অ্যাম্পলিফিকেশন, আন্দোলনের প্রয়োগ এবং বিস্তার নিয়ে, অভ্যুত্থান নিয়ে নয়। কেন নয়? তার কারণ বাংলাদেশের যে পরিকাঠামো আর আমাদের দেশের ফেডারাল স্ট্রাকচারের যে পরিকাঠামো তা আলাদা। আমাদের গণতন্ত্রের বুনট বুনিয়াদ অনেক শক্তিশালী। আমাদের এখানে সর্বাত্মক আন্দোলন চাইলে করা সম্ভব, কেউ চাইলে করতে পারে, হ্যাঁ, কিন্তু আমাদের এখানে ওভাবে রাতারাতি অভ্যুত্থান করা সম্ভব নয়। এবং সেই স্বপ্নটা যারা দেখেন তারা দিবা স্বপ্নই দেখেন। কেননা আমি এমনিতে রাষ্ট্রব্যবস্থার পক্ষে, আমি এমনিতে সংসদীয় গণতন্ত্রের পক্ষে, কিন্তু একটা সরকারের বিরুদ্ধে যখন আমার আন্দোলন করতে মানে বিরুদ্ধে যেতে হচ্ছে, তখন আমি অভ্যুত্থানের পক্ষে। এটা তো হতে পারে না। যে দেশে যে নিয়ম, যে দেশে যেটা চলে সেটাই করতে হবে তোমাকে। ভারতবর্ষে কোনো রাজ্যে কু সম্ভব নয়। ভারতবর্ষে পুলিশ কাঠামো শক্তিশালী, তার উপর জাতীয় সুরক্ষা বল রয়েছে, মিলিটারি রয়েছে, যৌথ বাহিনী রয়েছে। ভারতবর্ষে হঠাৎ করে কু তৈরি করা একটা রাজ্যে সম্ভব নয়, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধাচরণ করতে হয়। গণতান্ত্রিক পদ্ধতিতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে টেনে নামাতে হবে। এটা শুনতে খুব খারাপ লাগলো, এটা বাস্তব। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যাদের যাদের এত খারাপ লাগা রাগ রয়েছে, এই নরেন্দ্র মোদী অমিত শাহের দলের বিরুদ্ধে গুজরাটে গোধরাকাণ্ডের অভিযোগ রয়েছে। একটা A to Z scam chart আছে, আপনি প্রত্যেকটা লেটার উচ্চারণ করলে BJP র একটা করে স্ক্যাম বলে দেওয়া যাবে। A B C, আপনি যা বলবেন একটা করে স্ক্যাম বেরোবে। সেই অভিযোগ মানুষের রয়েছে। নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে মণিপুরের এই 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 অব্যবস্থার অভিযোগ রয়েছে, নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধে বহু এরকম অভিযোগ রয়েছে, ইলেকটোরাল বন্ডের অভিযোগ রয়েছে, আদানির হাতে ধারাবি বস্তিটা তুলে দেওয়ার অভিযোগ রয়েছে, কি অভিযোগ নেই? সেই সরকারকে কি আপনি কু করে নামাতে পেরেছেন? এবং BJP কি সাপোর্ট করে এটা যে নরেন্দ্র মোদীকে টেনে নামানো হোক, নাকি BJP বলে যে নরেন্দ্র মোদীর সরকারকে গণতান্ত্রিক, ফলে মমতা সরকারের বিরুদ্ধে আপনার ক্ষোভ থাকতে পারে, সঙ্গত, ক্ষোভ না থাকাটা অসঙ্গত, কিন্তু সেই ক্ষোভের বিরোধিতা আপনাকে করতে হলে গণতান্ত্রিক উপায়ে করতে হবে।
গণতান্ত্রিক উপায়ে, হ্যাঁ।
আন্দোলন করা আপনার অধিকার, আন্দোলনের পথে করতে হবে। এই আন্দোলনকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আটকাতে চায় তাহলে তার বিরুদ্ধে আবার আন্দোলন করতে হবে। কিন্তু এই স্বপ্নটা দেখা চলবে না যে এক রাতে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করলেন, এটা ভুল হবে।
যে গণ অভ্যুত্থান করে।
এটা আপনি আসলে ভারত বিরোধিতা করছেন, এটা যদি কেউ বলে থাকে আপনি তাহলে ভারতের স্ট্রাকচারের বিরোধিতা করছেন, ভারতের সংবিধানের বিরোধিতা করছেন।